গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন দেখো বাজে সকাল সাড়ে আটটা, আর আমি শুরু করে দিয়েছি আমার ব্লগটা সকাল থেকেই। আর দেখো একদম ডাকুরানি সেজে তৈরি হয়ে গেছি ঘর বাড়ি পরিষ্কার করার জন্য, কারণ আমার খুব অ্যালার্জি হয় এই ধুলোতে। তার কারণে দেখো আমি পুরো একদম কি বলে ডাকুর বংশধর, মানে ডাকুদের মতন সেজেছি একদম। দেখো কেমন লাগছে আমাকে। চলো তাহলে এখন এইভাবে ঘরবাড়িগুলো পরিষ্কার করে নিই। আর যেহেতু পুজোর আর বেশি দেরি নেই, ও তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে হচ্ছে শুক্রবার, আর মানে রবিবারে ভোরবেলায় মহালয়া। আর মহালয়ার পরে আমাদের ঘর ঝাড়তে নেই আমার শাশুড়ি মা বলে, তার কারণে আজকের দিনই টাইম আছে। আর শনিবারে তো ঝাড়তেই নেই, তার কারণে আজকে দেখো সমস্ত মানে ঘর একদম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি। আর একদম সকাল থেকে শুরু করে দিয়েছি দেখো। আর বাবিনও আমার সঙ্গে সঙ্গে মানে যেটা পাচ্ছে সেটা দিয়ে কাজ শুরু করে দিয়েছে। আর এখানে আমার শাশুড়ি মা বাইরেটা পরিষ্কার করছে ঝাঁটা দিয়ে, মানে ঘরের বাইরের চারিদিকটা। আর এখানে আমি ঘরে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে দেখো বাবিন কি দুষ্টুমো করছে, এই দেখো, দেখেছো সেই পার্সেলের উপরে উঠে। চলো বন্ধুরা এখন তাহলে পুরো ঘর বাড়ি পরিষ্কার করে কাচাকুচো করে তারপরে যাব রান্না করতে। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা একদম কাচাকুচো করে সমস্ত জামা কাপড় নেড়ে দিয়ে স্নান করে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে সমস্ত কিছু গুছিয়েও নিয়েছি। এখানে দেখো পটল, চিংড়ি আর লোটে মাছ। আজকে লোটে ঝুড়ি করব আর পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব। তার জন্য দেখো একদম রান্নাটা বসিয়ে দিয়েছি। পটলটা আর আলুটা আজকে একবারেই দিয়ে দিয়েছি। কী বলতো একদম আজকে না শর্টে রান্না করছি। তোমরা মানে কখনো কি এরকম শর্টকাটে তাড়াতাড়ি করে রান্না হলে এরকম করো? কারণ কি বলতো অনেকটাই দেরি হয়ে গেছে, তার জন্য ভাবছি এখন কি বারোটা বাজে, তার জন্য অনেকটাই দেরি হয়ে গেছে বলে তাড়াতাড়ি করে কি করে রান্নাটা শেষ করব, তার জন্য একেবারে শর্টকাটেই রান্নাটা করছি। কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে এরকম যেমনই হোক না কেন, মানে রান্নাটা যেমনই হোক খেতে কিন্তু দারুণ লাগে। চিংড়ি মাছটা দেখো আমি কিন্তু বেশি ভাজি না, তাহলে চিংড়ি মাছটা ভালো লাগে না খেতে। চিংড়ি মাছটা আমি মশলার ভিতরে দিয়েই একটু কষিয়ে তারপরে পটল আলুটা দিয়ে দিই ভাজা। এবার আমি এটা ভালো করে কষিয়ে তারপরে জল দেবো। আর ওদিকে লোটে মাছটাও করব, লোটে ঝুড়িটা, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, কারণ রান্নার ফাঁকে ফাঁকে আমি ঘরটাও গুছিয়ে নিচ্ছি, তার কারণে ওই রান্নাটা আমি পরে একদিন তোমাদেরকে শেয়ার করব। আর এখানে দেখো পটল আলু কষিয়ে আমি জলও দিয়ে দিয়েছি। আর এখানে প্রায় পটল আলুটা হয়ে এসছে। আর আমি লাবানোর আগে একটু দিয়ে দেবো গরম মশলা, তারপরে লাবিয়ে নেব। আর ওদিকে আমি কাজটাও সেরে নিচ্ছি, ঘরের কাজ। আর এদিকে না আজকে বাবিন একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, ভালোই হয়েছে, মা ঘুম পাড়িয়ে দিয়েছে। আর আমার অনেকটা কাজ এগিয়ে যাচ্ছে। ওকে একটু খাইয়ে দিয়েছিলাম, ও ঘুমিয়ে পড়েছে। আর এখানে দেখো তরকারিগুলো রেডি হয়ে গেছে। এখানে পটল, আলু, চিংড়ি মাছ দিয়ে চিংড়ি পটল। আর এখানে দেখো লোটে ঝুড়ি, লোটের ঝুড়ি কিন্তু দারুণ লাগে খেতে। তোমরা কে কে লোটে মাছের ঝুড়ি খাও আমাকে কিন্তু অবশ্যই জানাবে। চলো বন্ধুরা, এখন তাহলে খাওয়া দাওয়া করে নিই, পরে আবার আসছি, তোমাদের সঙ্গে কথা বলছি।
এই দেখো বন্ধুরা, আজকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো আছে। এই দেখো মেঘলা মেঘলা ওয়েদার, কোনো রোদ নেই, হাঁটতেও ভালো লাগছে। টোটো পাইনি, চলো দেখি সামনের থেকে পাই কি না, তাহলে টোটো উঠে পড়বো। চলো বন্ধুরা সঙ্গে থাকো।
এই দেখো আমরা উঠে পড়েছি টোটোতে। আর আমি আর আমার ছোট জায় যে বসে আছি এপাশে, আর ওপাশে আমার মেয়ে আর ছেলে বসেছে। আর চলো তাহলে বাজারে পৌঁছে গিয়ে তারপরে আবার কথা বলছি। এই দেখো বন্ধুরা, প্রথমেই চলে এসেছি বাজার কলকাতায়। আর ছোট বাচ্চাদের কেনাকাটাটা আগে সেরে নেব। চলো তাহলে এখন ভিতরে যাওয়া যাক। এই দেখো এটা হচ্ছে দোতলা, এছাড়া হচ্ছে মেয়েদের মানে বড়দের পাওয়া যায়। এবার চলে এসেছি আমরা তিনতলায়, এটা হচ্ছে বাচ্চাদের। আর দেখো বাচ্চাদের এই যে কালেকশন, বাচ্চাদের মোটামুটি ভালোই আছে। আর মানে বাজার কলকাতার কালেকশনটা না আমার ভালোই লাগে, অতটা খারাপ নয়। মানে বাবিনের কেনাকাটা করলে আমি বাজার কলকাতায় আসি। আর এদিকে দেখেছো বন্ধুরা তোমরা কিছু একটা, মানে আমি ক্যামেরা করছিলাম আর একটা বাচ্চা দৌড়ে এসে পড়ে গেল। মানে মানে হট করে আমি ক্যামেরা করতে করতে বন্ধ করে দিয়েছি, যাব তুলতে দেখি বাচ্চাটা হাসছে। হ্যাঁ, আমি আর কিছু বলিনি, ওর মা এসে আবার ধরে নিয়েছে। আর এদিকে দেখো এই যে বাচ্চাদের এই ড্রেসগুলো আমার খুবই ভালো লাগে, বাবা স্যুট। কিন্তু কী বলতো বাবিনের না একটাও হচ্ছে না, যেটা পছন্দ হচ্ছে ছোট, আর না হলে মানে আবার যেটা পছন্দ হচ্ছে না সেটা বড়। কী করব বলো, আমার কিন্তু এই ড্রেসগুলো ভালোই লাগে। বলো বাচ্চা মানে এখন বাবিনের বয়সে ঠিকই আছে পরানো, বড় হলে তো এগুলো আর পরতে পারবে না, কিন্তু হচ্ছে না, কি করব। অনেকগুলোই দেখলাম, এবার এই জামাটা আমার ভালোই লাগছে, তাই বাবিনের গায়ে মাপ দিচ্ছি হয় কিনা। একটু ছোট ছোট হচ্ছে, কিন্তু আমার জামাটা না খুব পছন্দ হয়েছে, ভাবছি এই জামাটা নিয়ে নেব। আর বাবিন তো সব জামা দেখছে আর বলছে মা এটা, মা এটা, মানে ও খুবই আনন্দ পাচ্ছে আর দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। আবার তোমাদেরকে একটু হাই বলে দিচ্ছে, দেখেছো? হাই বলতে কিন্তু ভোলে না বন্ধুরা।
মানে বাবিন দেখা হলেই হাই। এখন দেখো সমস্ত মানে বাচ্চাদের কেনাকাটা হয়ে গেছে, অল্প কিছুই কেনাকাটা করেছি।
ভাইকে দেখো, এদিকে ভাইকে দেখো।
এখানে এখন দেখো বিল করে নিচ্ছে, মানে দিদি আর ভাই মিলে বিল করছে। আর দেখো কি বদমাইশি করছে বাবিন। আর এখানে না মানে ভিডিও করার সময় পাশে একটা দিদিভাই তাকাচ্ছে আর আরেকজনকে বলছে এখানে ভিডিও করছে, মানে এরকম বলছে বলো। মানে অনেক সময় এমন অনেকে আছে এমন এমন কথা বলে না, খুবই খারাপ লাগে।
ধরে না, ধরে না, পড়ে যাবে, ধরে না।
যে যেমন বলবে বলো তাদের ব্যাপার। চলো বন্ধুরা এখন বিলটা সেরে নিই।
এই দেখো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি আটটার সময়, আর এখন বাজে নটা। শপিং কিছুই হয়নি, বাচ্চাদের মানে কয়েকটা বাচ্চাদেরই হয়েছে, বড়দের কিছুই করতে পারিনি। কারণ কি বলতো, বেরিয়েছি তো লেটে, আর বাবিনের আটটায় ওষুধ ছিল, তার জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি। তোমরা পুরনো বন্ধুরা অনেকেই জানো যে বাবিনের আটটায় একটা ওষুধ খাওয়া থাকে, ওটা খাওয়াতেই হয় আটটার সময়, তার কারণে তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসেছি। কী করে যে মানে বাজারে গেলে টাইম চলে যায় বুঝতেই পারি না। আর বাচ্চাদের কিছু কেনাকাটা করেছি, আমাদের সব এখনও বাকি আছে। আর বাড়িতে এসে দেখো বাবিন এখন তো ছোটো মার ঘরে চলে গেছে, ও ঘরে গিয়ে দুষ্টুমি করছে। আর এখন আমি একটু রেস্ট নিচ্ছি, একটু পরে রান্নাবান্না করব রাতে। চলো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা আর তোমাদেরকে বলে রাখি, জামা কাপড় মানে যেটা এনেছি পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো, আজকে আর দেখাবো না, কারণ অল্প কিছু শপিং করেছি বাচ্চাদের, একবারে তোমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। চলো তাহলে আজকের মতন বন্ধুরা, টাটা, বাই বাই।